করিম ১২০ টাকা দিয়ে কিছু কলম কিনে। যদি প্রতিটি কলমের দাম ২ টাকা কম হতো তবে সে দুটি কলম বেশি কিনতে পারত। সে কতগুলো কলম কিনেছিল? আমরা ধরে নিই কলমের সংখ্যা সমান এক্স, অর্থাৎ এক্সটি কলমের মূল্য ১২০ টাকা। সুতরাং এক্সটি কলমের মূল্য, তাহলে একটি কলমের মূল্য ১২০ ডিভাইডেড বাই এক্স টাকা। এখন প্রথম শর্ত, যদি কলমের দাম ২ টাকা কম হতো, প্রতিটি কলমের দাম ২ টাকা কম হতো, তাহলে প্রতিটি বলতে একটি কলমের দাম কত টাকা? প্রথম শর্ত, কলমের দাম ২ টাকা কমলে একটির মূল্য, কলমের দাম ২ টাকা কমলে একটির মূল্য ১২০ ডিভাইড বাই এক্স মাইনাস ২ টাকা। এখান থেকে আমরা ২ বাদ দিলাম। তারপর দ্বিতীয় শর্ত, দুইটি কলম বেশি কিনতে পারত। এখন কলমের সংখ্যা কয়টি বৃদ্ধি পাবে? দুইটি বৃদ্ধি পাবে, এক্স প্লাস 2টি। কিন্তু করিম মনে করেছে যদি দুটি কলমের সংখ্যা বৃদ্ধি পায় কিন্তু টাকার পরিমাণ অপরিবর্তিত থাকবে। এক্ষেত্রে একটির মূল্য হবে ১২০ ডিভাইডেড বাই এক্স প্লাস 2 টাকা। প্রশ্ন মতে এটা সমান এটা হবে। সুতরাং আমরা লিখতে পারি ১২০ ডিভাইড বাই এক্স মাইনাস 2 is equal to 120 divide by x plus 2 is equal to 120 divide by x minus 120 divide by x plus 2 is equal to 1। এখান থেকে আমরা 120 যদি আমরা কমন নিই, 120 কমন নিলাম, বাইরে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকে x plus 2 minus x divide by x into x plus 2, অর্থাৎ x into x plus 2 লসাগু নিলাম, তারপর উপরে x plus 2 minus x এটা করলাম is equal to 1। এখন আমরা পাই x into x x square plus 2x 1। এখানে কত থাকবে? এখানে থাকবে 2, তাহলে 2 ইন্টু 120, ভুল করেছি, এই দুইটা এই পাশে গেলে 2 হয়ে যাবে, আমি বলে 1 লিখে ফেলছি, তখন এটার পাশে একটা 2 থাকবে, এই দুই এই দুই চলে গেল, আমরা পাই x square plus 2x minus 120 is equal to 0। আমরা জানি 10 12 120, অর্থাৎ 12 দশে 120। এক্স স্কোয়ার প্লাস 12 এক্স মাইনাস 10 এক্স মাইনাস 120 is equal to 0। X common নিলাম, এক্স প্লাস 12 মাইনাস 10 আমরা কমন নিলাম এই দুইটা থেকে, তাহলে x plus 12 is equal to 0। আমরা পাই এক্স প্লাস 12, এই দুইটা এখানেও আছে এখানেও আছে, একটা আমরা যদি কমন নিই x plus 12 into x minus 10 is equal to 0। তাহলে কতগুলো গুণাত্মক রাশি সমান যদি শূন্য হয় তাহলে উহারা আলাদা আলাদা হবে, কি হবে? শূন্য হবে। X plus 12 is equal to 0, x is equal to minus 12, কিন্তু ঋণাত্মক সংখ্যা হতে পারে না, সংখ্যা কলমের সংখ্যা ঋণাত্মক হবে না। তাহলে আমরা পাই x is equal to 10। কলমের সংখ্যা কয়টি? তাহলে 10টি। অতএব সে 10টি কলম কিনেছিল।